Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পোষণ ট্র্যাকার অ্যাপটি আপডেট হয়েছে। এতদিন আপনারা যে ভার্সনে কাজ করতেন সেটা হচ্ছে 21 ভার্সন। এখন আজকে যে ভার্সনটি লঞ্চ করেছে সেটা হচ্ছে 21.1 ভার্সন। তো সেই নতুন ভার্সনে কি কি পরিবর্তন এসেছে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমে প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোর থেকে অ্যাপটিকে আপডেট করে নিতে হবে। চলে এসেছি প্লে স্টোরে। দেখুন, প্লে স্টোরে পোষণ ট্র্যাকার লিখে সার্চ করতে পাশে আপডেট কথাটি এনাবেলড হয়ে গেছে ব্লু কালারে। দেখুন, এখানে আপডেট কথাটি চলে এসেছে। আপডেট করতে দেবো অবশ্যই, তার আগে একবার হোয়াটস নিউতে দেখে নেব যে কি কি ফিচার এবারে অ্যাড হয়েছে বা কি কি পরিবর্তন হয়েছে সেটা একটু দেখে নেব। দেখুন, হোয়াটস নিউতে প্রথমেই দেখতে পাচ্ছি নাম্বার 1 লেখা আছে colour coding, new UI introduced on list page. অর্থাৎ কালার কোডিং এর একটি ব্যাপার আছে। বেনিফিশিয়ারি সেকশনে গেলে বেনিফিশিয়ারি ক্যাটাগরির মধ্যে শুধুমাত্র প্রেগনেন্ট উইমেন আর চিলড্রেন ক্যাটাগরিতে নামের পাশে একটা সিম্বল থাকে, সেই সিম্বলটা একটা কালারফুল সার্কেল দিয়ে মার্ক করা থাকে, সেটা আপনারা নিশ্চয়ই জানেন। তো এই কালার কোডিং এ একটা ফিচার নতুন অ্যাড হয়েছে, মানে আগে যেরকম ছিল সেরকমটা তো রয়েছে, তার সঙ্গে অ্যাড হয়েছে বিভিন্ন রকম রঙের কি তাৎপর্য, সেই জিনিসটা ওখানে অ্যাড হয়েছে, মানে বেনিফিশিয়ারি সেকশনে। সবই আমি দেখিয়ে দেবো। পরের যে পয়েন্টটা আছে, consent text is added if the device is in debug mode. আপনাদের হয়তো মনে আছে বেশ কিছুদিন আগে ডিবাগ মোড বা ডেভেলপার মোড বলে একটা নতুন রকম জিনিস আপনারা দেখেছিলেন, যেটা আমরা সচরাচর করে থাকি না, এভরিডে এই কাজগুলো করে থাকি না। তো সেটা আপনারা এর আগে একটি ভার্সনে দেখেছিলেন, ডিবাগ মোড বা ডেভেলপার মোড অন করার কথা বলা হয়েছিল। তো সেখানে ওই যাদের ডিবাগ মোডটা আবার যে ডিভাইসটা ডিবাগ মোডে আছে সেখানে হচ্ছে একটা কনসেন্ট টেক্সট দিতে হয়, সেখানে কনসেন্টটা দিতে হয়। তো এটা এই মুহূর্তে আমরা এড়িয়েও যেতে পারি, যদি কাজের ক্ষেত্রে কোনো অসুবিধা হয় তখন আমি আপনাদেরকে এই আপডেটটা দিয়ে দেবো। এই বিষয়গুলো টেকনিক্যাল বিষয়। এর পরের যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে THR or HCM data syncing issue from offline mode is fixed. মানে THR HCM যারা অফলাইন মোডে করে থাকেন এবং পরে অনলাইনে সেই ডেটাগুলো সিঙ্ক হয়ে যায়, সিঙ্ক্রোনাইজ হয়ে যায়, সেটা আপনারা জানেন। তো সেখানে কিছু সমস্যা ছিল, সেই সমস্যাটা ফিক্স করে দেওয়া হয়েছে। নেক্সট নাম্বার 4 হচ্ছে Aadhaar verification error message issue has been fixed. অর্থাৎ আধার ভেরিফিকেশন এরর মেসেজের দিকটাও এই ভার্সনে ফিক্স করে দেওয়া হয়েছে, যে আধার ভেরিফিকেশন মেসেজ রিলেটেড যে ইস্যু সেটাও ফিক্স করে দেওয়া হয়েছে। নেক্সট নাম্বার 5 হচ্ছে অ্যাপ অপটিমাইজেশন, অর্থাৎ অ্যাপটাকে অপটিমাইজ করা হয়েছে, যেটা আমরা প্রায়শই দেখে থাকি, অ্যাপটাকে অপটিমাইজ করা হয় এবং তার সাথে এরর্স বা বাগসগুলোকে ফিক্স করে দেওয়া হয়। তো এই হচ্ছে ফিচার, 5টা ফিচার। সব কিছু নিয়ে ডিটেলে আলোচনা করব, তার আগে অ্যাপটিকে আমি আপডেট করতে বসিয়ে দিচ্ছি, আপডেট করে দিচ্ছি।
অ্যাপটি আপডেট হয়ে গেছে। এবার আমি সরাসরি পোষণ ট্র্যাকার অ্যাপে লগ ইন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পোষণ ট্র্যাকারে আমি লগ ইন করে নিয়েছি। এই ভার্সনটি, নতুন ভার্সনটি হচ্ছে 21.1 ভার্সন। সেটা কোথায় গেলে দেখতে পারবো? সেটা মোর সেকশনে দেখতে পারবো। এখানে একেবারে নিচের দিকে স্ক্রল করে করে দেখতে পারছি, দেখুন ভার্সন হচ্ছে 21.1। তো এই লেটেস্ট ভার্সনে যে যে ফিচারগুলো অ্যাড হয়েছে বা যে যে পরিবর্তনগুলো হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে যে ফিচারটি আমরা দেখেছি সেটা হলো number 1, colour coding, new UI introduced on list page. তো কালার কোডিং নিয়ে একটা পরিবর্তন হয়েছে, এর জন্য আগের ভার্সনে কি ছিল আর নতুন ভার্সনে কি চেঞ্জ হয়েছে সেইটা কম্প্যারিজন করে দিলে আপনাদের বুঝতেও সুবিধা হবে। পোষণ ট্র্যাকার অ্যাপটি আপডেট হওয়ার আগে চিত্রটি কেমন ছিল একটু দেখিয়ে দিই। বেনিফিশিয়ারি সেকশনে ক্লিক করছি। এখানে আমরা দেখেছিলাম কি প্রেগনেন্ট উইমেন ক্যাটাগরিতে আর চিলড্রেন ক্যাটাগরিতে যে বেনিফিশিয়ারিরা আছেন তাদের নামের পাশে একটা কালারফুল সার্কেল দেখা যায়। আমি প্রেগনেন্ট উইমেন ক্যাটাগরিতে ক্লিক করছি। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি যে বেনিফিশিয়ারিদের নামের পাশে একটা সিম্বল আছে, যেটা একটা কালারফুল রিং দিয়ে বা সার্কেল দিয়ে মার্ক করা রয়েছে। যেমন প্রথম দুজন বেনিফিশিয়ারির ক্ষেত্রে ইয়েলো কালারের সার্কেলটা আমরা দেখতে পাচ্ছি এবং পরের তিনজন বেনিফিশিয়ারির ক্ষেত্রে রেড কালারের মানে লাল রঙের একটা সার্কেল আমরা দেখতে পাচ্ছি। তো বেনিফিশিয়ারি বলতে শুধুমাত্র প্রেগনেন্ট উইমেন ক্যাটাগরি আর চিলড্রেন ক্যাটাগরির মধ্যেই এই কালারফুল যে রিংটা সেটা দেখতে পাওয়া যায়। তো চিলড্রেনদের ক্ষেত্রে একটু দেখিয়ে দিই। দেখুন এখানে প্রথম যে চারটে শিশুকে আমরা দেখতে পাচ্ছি সেগুলো গ্রিন কালারের সার্কেল দিয়ে মার্ক করা রয়েছে এবং শেষেরটা রেড কালার দিয়ে। তো এটা পোষণ ট্র্যাকারের আগের ভার্সন পর্যন্ত। তো এই যে ভার্সনটা মানে চেঞ্জ হলো আজকে যে লেটেস্ট ভার্সনটা ইন্ট্রোডিউসড হলো, তো সেই ভার্সনের পর এই কালারগুলো থাকবে, কিন্তু কি চেঞ্জ হয়েছে সেটা আমি এবার আপনাদের দেখাচ্ছি। এবারে চেঞ্জ হয়েছে বলতে অ্যাড হয়েছে, তো কি অ্যাড হয়েছে সেগুলো আমি আপনাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি। আমি বেনিফিশিয়ারি সেকশনে চলে যাচ্ছি। বেনিফিশিয়ারি সেকশনে প্রেগনেন্ট উইমেন ক্যাটাগরিতে ক্লিক করছি। প্রেগনেন্ট উইমেন আর শিশুদের ক্ষেত্রেই এই কালার কোডিংয়ের ব্যাপারটা থাকবে। তো দেখুন এখানে উপরেই দেখতে পারছি যে what do the colours on the page. তো পাশে একটা ব্লু কালারের I button আমরা দেখতে পাচ্ছি, এখানে আমি ক্লিক করছি। এটা হচ্ছে ইনফরমেশন বাটন।
দেখুন, এখানে লেখা আছে প্রত্যেকটা রঙের কি গুরুত্ব। What do the colours on this page mean, অর্থাৎ এই পেজে যে কালারগুলো আমরা দেখতে পাই সচরাচর সেই কালারগুলোর কি তাৎপর্য বা মানেটা কি সেইটা এখানে লেখা আছে। মানে প্রত্যেকটা কালার এক একটা করে স্টেটাসকে ডিনোট করে। সেটা আমরা আগেও আলোচনা করেছি, এই বিষয় নিয়ে আগেও আলোচনা করেছি, কিন্তু এখন এই ফিচারটা সরাসরি এখানে এনলিস্ট করে দেওয়া হলো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখুন, আমরা বেনিফিশিয়ারি সেকশনে আগেই দেখেছি যে বিভিন্ন বেনিফিশিয়ারিদের নামের পাশে বিভিন্ন রকম কালার দিয়ে একটা সিম্বলাইজ করা আছে। যেমন প্রথম বেনিফিশিয়ারির পাশে, প্রথম দুইজন বেনিফিশিয়ারির পাশে দেখছি হলুদ রঙের একটা সার্কেল করা আছে। তো হলুদ রঙের কি তাৎপর্য দেখুন, এটা আই বাটনে ক্লিক করলেই আমরা দেখতে পারবো। দেখুন, হলুদ রঙের মানে হচ্ছে সেকেন্ড ট্রাইমেস্টারে সেই বেনিফিশিয়ারি বিলং করেন। সেকেন্ড ট্রাইমেস্টারের সময়কাল কত? 3 মাসের পর থেকে 6 মাস পর্যন্ত, মানে 3 থেকে 6 মাস পর্যন্ত। উইকটা এখানে স্পেসিফাই করে লেখা আছে 14 সপ্তাহ থেকে 27 সপ্তাহ পর্যন্ত হচ্ছে সেকেন্ড ট্রাইমেস্টার। তো এর পরের বেনিফিশিয়ারির ক্ষেত্রে যখন আমরা দেখতে পাচ্ছি যে রেড কালারের সার্কেল করা আছে, রেড কালারের মানে হচ্ছে সেই বেনিফিশিয়ারি থার্ড ট্রাইমেস্টারে বিলং করছেন, অর্থাৎ তার প্রেগনেন্সির সময়কাল হচ্ছে 6 থেকে 9 মাস। আর যদি ওটা সপ্তাহ ধরে হিসাব করে বলা যায় সেটা হচ্ছে 27 থেকে 42 পর্যন্ত। তো এই যে ট্রাইমেস্টার ওয়াইজ বিভিন্ন রকম রং, যেমন ফার্স্ট ট্রাইমেস্টারের ক্ষেত্রে গ্রিন কালার, সেটার জন্য 0 থেকে 3 মাস পর্যন্ত ফার্স্ট মানে প্রথম ট্রাইমেস্টারে সেই বেনিফিশিয়ারি বিলং করবেন, যার জন্য উইকটা বরাদ্দ 0 থেকে 13 সপ্তাহ পর্যন্ত। তো এই রকমভাবে যে কালারগুলো, সেই কালারগুলো দেখেই যাতে আপনারা বুঝতে পারেন, সেই জন্য এটা ইন্ট্রোডিউসড হয়েছে। এটা একটা ভালো ফিচার। কোনো বেনিফিশিয়ারির নামের পাশে যে সিম্বলটা কালার দিয়ে মার্ক করা রয়েছে সেই কালারের কি অর্থ সেটা এখানে আই বাটনে ক্লিক করলেই তাহলে পাওয়া যাচ্ছে। তিনটে রঙের তাৎপর্য প্রেগনেন্ট উইমেনের ক্ষেত্রে দেখলাম, সেটা হচ্ছে ফার্স্ট ট্রাইমেস্টার হচ্ছে সবুজ রং, সেকেন্ড ট্রাইমেস্টার হলে ইয়েলো রং, আর থার্ড ট্রাইমেস্টারের রং হচ্ছে লাল রং। এটা হচ্ছে প্রেগনেন্ট উইমেনদের ক্ষেত্রে। এবার আমি চিলড্রেনদের ক্ষেত্রে কি দেখাচ্ছে সেটা দেখিয়ে দেবো। চিলড্রেনদের ক্যাটাগরিতে চলে যাচ্ছি। এখানে 6 মাস থেকে 3 বছরের যে শিশু বেনিফিশিয়ারিরা রয়েছেন, দেখুন প্রথম 4টে শিশুর নামের পাশে গ্রিন কালারের সার্কেল। তো এটার মানে কি? এখানে আই বাটনটা ক্লিক করছি, আই বাটনটা ক্লিক করলে দেখা যাচ্ছে what do the colours on this page mean, অর্থাৎ এই পেজে যে রঙগুলো দেখা যাচ্ছে তার কি মানে। তো এইটা দেখুন, শিশুদের ক্ষেত্রে হাইট ওয়েট পুট করার পরে শিশুদের যে নিউট্রিশনাল স্ট্যাটাস থাকে সেই স্ট্যাটাসের রংটাই হচ্ছে এইটা। যেমন গর্ভবতী মায়েদের ক্ষেত্রে আমরা দেখেছিলাম ট্রাইমেস্টার, কে কোন ট্রাইমেস্টারে বিলং করেন সেই অনুযায়ী রংগুলো আলাদা ছিল।
আর শিশুদের ক্ষেত্রে কি তার যে নিউট্রিশনাল স্ট্যাটাস, আর এই নিউট্রিশনাল স্ট্যাটাসটা কিভাবে পাওয়া যায়, আপনারা যখন প্রত্যেক মাসে মেজারিং এফিসিয়েন্সিটা বসাচ্ছেন, হাইটটা ওয়েটটা বসাচ্ছেন, তারপরে সেই শিশু কোন নিউট্রিশনাল স্ট্যাটাসে বিলং করছে সেটা বেরিয়ে আসে অটোমেটিক। তো সেই অনুযায়ী এখানে রঙগুলো দেখুন, লাল রং মানে হচ্ছে সিভিয়ারলি অ্যাকিউট ম্যালনিউট্রিশন মানে শ্যাম বাচ্চা, ইয়েলো মানে হচ্ছে মডারেট অ্যাকিউট ম্যালনিউট্রিশন ম্যাম। দেখুন খয়েরি রংটা আছে ওভারওয়েট, ব্লু রংটা আছে ওবেস, আর গ্রিন কালারটা আছে নর্মাল। তো এইগুলো হচ্ছে ভীষণ তাৎপর্যপূর্ণ। দিদিরা যদি জানেন যে কোন শিশুর রংটার কি মানে, যে রংটা দিয়ে সার্কেল করা আছে সেই রঙের কি অর্থ, তাহলে তার কিন্তু ট্র্যাক করতেও সুবিধে হবে। বিশেষ করে শ্যাম বাচ্চা, ম্যাম বাচ্চা, এইসব বাচ্চাদেরকে আলাদাভাবে মনিটরিং করা যাবে। তো এখানে আমি বেনিফিশিয়ারি সেকশনে যে নামগুলো দেখতে পাচ্ছি, দেখুন প্রথমে যে চারটি বাচ্চা আছে সেই বাচ্চা নর্মাল, মানে তার নিউট্রিশনাল স্ট্যাটাস হচ্ছে নর্মাল। তো এরকম পরের শিশুটা দেখতে পাচ্ছি যে লাল রঙের সার্কেল, তার মানে সেই শিশু কিন্তু সিভিয়ারলি অ্যাকিউট ম্যালনিউট্রিশন স্যাম স্ট্যাটাসে বিলং করে। তো এই শিশুকে অবশ্যই আলাদাভাবে কেয়ার করতে হবে, যত্ন করতে হবে এবং তাকে প্রপার মনিটরিংয়ে রাখতে হবে তার যতক্ষণ নিউট্রিশনাল স্ট্যাটাসটা ইমপ্রুভ হচ্ছে। এখানে বিভিন্ন কালারের কি অর্থ সেটা এখানে এনলিস্ট করে দেওয়ার ফলে কোন শিশু কোন নিউট্রিশনাল স্ট্যাটাসে বিলং করছে সেটা খুব ইজিলি আইডেন্টিফাই করা যাবে। তো এবার চলে যাব পরের ফিচারগুলিতে। পরের ফিচারগুলোতে কি কি পরিবর্তন হয়েছে সেগুলো একটু দেখে নেব। নেক্সট পয়েন্ট নাম্বার 2 হচ্ছে consent text is added if the device is in debug mode. এর অর্থ হচ্ছে যদি ডিভাইসটা ডিবাগ মোডে থাকে তাহলে একটি কনসেন্ট টেক্সট দিতে হয়, অর্থাৎ আপনার কনসেন্ট বা সম্মতি দিয়ে ওটাকে ওকে করতে হয়। তো ডিবাগ মোড বা ডেভেলপার মোড এর আগে আপনারা শুনেছেন, এর আগের একটি ফিচারে আপনারা দেখেছেন ডেভেলপার মোড সম্পর্কে, তখন একটি আইডিয়া হয়েছিল। এই বিষয়গুলো টেকনিক্যাল ইস্যু, এই জিনিসগুলো খুব একটা ডিটেলে আমি আলোচনা করছি না, সেজন্য তো খুব সহজ করেই বোঝাতে চাইছি, সেজন্য আমি এই যে যে পয়েন্টগুলো গুরুত্বপূর্ণ সেগুলোই ফোকাস করব। নেক্সট নাম্বার 3 পয়েন্ট হচ্ছে THR or HCM data syncing issue from offline mode is fixed. যেসব দিদিরা অফলাইনে কাজ করেন বা সেন্টারে নেটওয়ার্কিংয়ে প্রবলেম থাকলে কাজটা যতটুকু করেন সেটা পরে সিঙ্ক হয়ে যায় যখন ইন্টারনেটটা আবার রিস্টোর হয়, মানে ইন্টারনেটটা যখন পরে অন করেন, বাড়িতে গিয়েই হোক বা পরে হোক, সেটা সেই ডেটাগুলো রিস্টোর হয়ে যায়। তো THR বা HCM এর ক্ষেত্রে আমরা দেখছিলাম যে অফলাইন মোডে যখন কাজটা করা হচ্ছিল তখন পরে ডেটাটা সিঙ্কিংয়ের ক্ষেত্রে কিছুটা প্রবলেম আসছিল, মাঝে মধ্যে প্রবলেম আসছিল। তো যারা অফলাইন মোডে কাজ করেন তারা এটা ভালো করেই জানেন। তো এই প্রবলেমটা বা এই ইস্যুটা ফিক্স করে দেওয়া হয়েছে। এখন ডেটাটা সিনক্রোনাইজ হচ্ছে এবং ডেটাটা খুব ইজিলি রিস্টোর হয়ে যাচ্ছে। Next number 4, Aadhaar verification error message issue has been fixed. Aadhaar ভেরিফিকেশানেরও যা এরর ইস্যু ছিল সেগুলো ফিক্স করা হয়েছে। আধার ভেরিফিকেশান নিয়ে অনেক ওয়ার্কার দিদির অনেক রকম প্রবলেম আছে, আমি পরে একটি ভিডিওতে এগুলো নিয়ে ডিটেলে আলোচনা করব। যদিও সেই সংখ্যাটা খুবই কম, বেশিরভাগ ওয়ার্কার হেল্পার দিদিদেরই আধার ভেরিফিকেশান তো হয়ে গেছে। তবুও কারোর যদি কোনো কনফিউশন অ্যারাইজ করে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আর নেক্সট নাম্বার 5 হচ্ছে অ্যাপ অপটিমাইজেশন, অর্থাৎ অ্যাপটিকে অপটিমাইজ করা হয়। প্রত্যেকটা ভার্সনে এটা আমরা দেখতে পাই অ্যাপ অপটিমাইজেশন। আর একটি হচ্ছে এররগুলোকে ফিক্স করা হয় বা বাগ ফিক্স করা হয়। তো বাগ ফিক্স এবারে উল্লেখ করা নেই, কিন্তু এটা প্রত্যেক ভার্সনেই করা হয়। অ্যাপ অপটিমাইজ করা হয়েছে যাতে আরও ভালো করে অ্যাপটিতে কাজ করা যায়। তো এই হচ্ছে ফিচার আমরা যেটা দেখলাম, মানে সামারাইজ করলে যেটা দেখতে পারছি সেটা হচ্ছে কালার কোডিংটা খুব গুরুত্বপূর্ণ। কারণ কালার কোডিংটার ফলে কি হচ্ছে, কোনো বেনিফিশিয়ারি কোন প্রেগনেন্ট উইমেনদের ক্ষেত্রে কোন ট্রাইমেস্টারে বিলং করছেন বা শিশুদের ক্ষেত্রে কোন নিউট্রিশনাল স্ট্যাটাসে বিলং করছে সেটা খুব ইজিলি আইডেন্টিফাই করে নেওয়া যাচ্ছে কালার দেখে দেখে। যেহেতু কোন কালারের কি মানে সেটা এনলিস্ট করে দেওয়া হয়েছে বেনিফিশিয়ারি সেকশনেই। আর বাকিগুলো মোটামুটি যেটা ডিবাগ মোডের ব্যাপারটা বললাম, ওটা তো টেকনিক্যাল বিষয়, সেজন্য আমি ডিটেলে আলোচনা করছি না, কারণ এগুলো তো এভরিডে পারপাসে ব্যবহার করা হয় না। ডিবাগ মোড বা ডেভেলপার মোড এগুলো ওয়ার্কার দিদিরা খুব একটা জানার কথা নয়, তো এগুলো সেই জন্য আলোচনা করছি না। আর যেটা বললাম যে অফলাইন মোডে যে THR HCM দেওয়া হচ্ছে সেটা সিঙ্ক হয়ে যাচ্ছে ডেটাটা। আধার ভেরিফিকেশান এরর মেসেজটা যে আসছিল, এরর ইস্যুটা, এরর মেসেজ চলে আসার যে ইস্যুটা সেটাও ফিক্স করে দেওয়া হয়েছে। আধার ভেরিফিকেশান নিয়ে যদি কারোর কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জিজ্ঞাসা করবেন, তাহলে আমি পরে আধার ভেরিফিকেশান একটা ভিডিও আপলোড করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই পোষণ ট্র্যাকার অ্যাপটিকে ঝটপট আপডেট করে নিন, আর 21.1 ভার্সনে কাজ করে কি এক্সপিরিয়েন্স হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। সবজি বিলের আপডেট আমি এর পরের ভিডিওতে দিয়ে দেবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের একটি ভিডিওতে। ধন্যবাদ।